গুড মর্নিং নমস্কার বন্ধুরা আজ আমরা ডিগ্রি অব কম্পারিশন অব অ্যাডভার্ভস এ সম্বন্ধে পড়াশুনো করব। অ্যাডজিকটিভের মতো অ্যাডভার্বের ডিগ্রি অফ কম্পারিসান আছে এ তিনটি পোর্শন পজিটিভ কম্পারেটিভ এবং সুপারলেটিভ পজিটিভ একজনের ব্যাপার হলে পজিটিভ ডিগ্রি এক্সাম্পল হি কেম আর্লি আর দুজনের মধ্যে তুলনা করা হলে কম্পারেটিভ ডিগ্রি হি কেম আর্লিয়ার দেন হিজ ফ্রেন্ড আর বহুজনে দুজনের বেশি তুলনা করলে সুপারেটিভ ডিগ্রি হয় যেমন হি কেম আর্লিয়েস্ট অফ অল বয়েস একবার দেখো কীভাবে এই ধরনের অ্যাডভাব ওয়ার্ড তৈরি হয় অ্যাডভাবটি যদি এক সিলেবাস যুক্ত হয়ে থাকে তাহলে কম্পারেটিভে ও ইয়ার ও সুপারেটিভে যোগ করতে হয় যেমন ধরো হার্ড হার্ডার হার্ডেস্ট হাই হায়ার হাইয়েস্ট শুন শুনার সুনেস্ট লং লং আর লংয়েস্ট লেট লেট আর নিয়ারেস্ট ফার্স্ট আর ফার্স্ট এট আর বাক্যের মধ্যে হি কেম দেন রুবি কম্পারেটিভ হি কেম লেটেস্ট অফ অল সুপারলেটিভ যে সমস্ত অ্যাডভার একাধিক সিলেভাল নিয়ে সিলেবল নিয়ে গঠিত সাধারণভাবে তাদের কম্পারেটিভে মোর ও সুপারলেটিভে মোস্ট করা হয় যেমন ওয়াইজলি মোর ওয়াইজলি মোস্ট ওয়াইজলি বিউটিফুলি মোর বিউটিফুলি মোস্ট বিউটিফুলি কুইকলি মোর কুইকলি মোস্ট কুইকলি কোয়াইটলি মোর কোয়াইটলি মোস্ট কোয়াইটলি ভিভিটলি মোর ভিভিটলি মোস্ট ফিভিটলি গ্রেসফুলি মোর গ্রেসফুলি মোস্ট কেসফুলি এবার এদের বাক্যে প্রয়োগ দেখো দি ওল্ড ম্যান ওয়াক্স স্লোলি দি বেবি ওয়াক্স মোর স্লোলি দ্যান দি ওল্ড ম্যান কম্পারেটিভ দি বয় ওয়ার্কস মোস্ট লোলি দেন আদার্স সুপারিটিভ কিছু অ্যাডভাবে ডিগ্রি চেঞ্জ হয় রেগুলারভাবে সাম অ্যাডভাবস ফ্রম দি ডিগ্রিজ অফ কম্পিটিশন ইন দিয়ার ইরেগুলার ওয়ে ইরেগুলারভাবে ওয়েল বেটার বেস্ট বা গুড বেটার বেস্ট ইল বা ব্যাটলি ওয়ার্স ওয়ার্স্ট ফার ফারদার ফারদেস্ট আবার আবার ফার ফারদার ফারদেস্ট অ্যান্ড এফ ইআর টিএইচ আর ফারদার এফ ইউ আর টিএইচি আর দুটোই হতে পারে এফি আর টিএইচর ইএসটি এফএর টিএইচ এস টি ফার দেস্ট আর এফ ইউ আর টিএইচ এস টি লিটল লেস লিস্ট মাছ মোর মোস্ট আচ্ছা এবার ইউজ অফ ভেরিয়াস অ্যান্ড ভ্যারিড ইউজেস অফ কম্পারিশান অব অ্যাড এবার কম্পারিশান অব অ্যাড বিভিন্ন এবং বিচিত্র কিছু প্রয়োগ বিধি দেখো অ্যাজ অ্যাড ভার্ভ অ্যাজ ইন অ্যাফার্মেটিভ অ্যান্ড অ্যাজ সু অ্যাড ইন নেগেটিভ দুটি পক্ষই সমান বোঝাতে হ্যাঁ বাচক অ্যাজ অ্যাড ভার্ভ অ্যাজ দুয়ের মধ্যে এটি কম বা বেশি বোঝাতে না বাচক অ্যাজ সু অ্যাড অ্যাজ ব্যবহার করা হয় যেমন হি টকস অ্যাজ লাউডলি অ্যাজ হিজ ফ্রেন্ড ডাজ ই ডাজ সিং সো ও সুইটলি অ্যাজ হার সিস্টার ডাজ ইউজ অফ দ্যান ইন কম্পারিটিভস কম্পিটিভ ডিগ্রিতে দুজনের মধ্যে তুলনা করতে হলে অ্যাডভার্ভের পর দেন বসে এতে ফার্স্ট পার্টি সিঙ্গুলার অ্যান্ড সেকেন্ড পার্টি পুরাল এরকম হতে পারে হি ডিড বেটার দ্যান মি আই ডিড মানে সি ইটস লেস দেন হার সিস্টার দ্যান হার সিস্টার ডাচ হি ওয়েন্ট ফার্দার দ্যান হিজ ফ্রেন্ডস সি ক্যান ড্যান্স মোর গ্রেসফুলি দেন আদার গার্লস হি রু প্লেজ বেটার দেন এনি আদার বয় দি ক্লাস আই শুড মোর লাউডলি আর হি সাউট মোর লাউডলি দ্যান আদার্স দেন মে পরে আই হবে না মি হবে দেখো কি লাভস হারু বেড়া দেন মি বাকটির অর্থ দু হতে পারে সে হারুকে আমার চেয়ে বেশি ভালোবাসে অর্থাৎ সে আমাকে একটু ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসে হারুকে সে হারুকে আমার থেকে বেশি ভালোবাসে অর্থাৎ হারুকে যতটা ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে টু অ্যাভয়েড অ্যাম্বিগুইটি উই শুড বেটার রাইট ক্লিয়ারলি হি লাভস হারু বেটার দেন মি অর হি লাভস হারু বেটার দেন আই লাভ হারু অর্থাৎ তোমার যেটা বোঝানোর দরকার সেরকম বলবে তাদের অস্পষ্টটা বা অ্যাম্বুগুইটি আসে না দি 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 প্লাস কম্পারেটিভ এক্সপ্রেশান সাবজেক্ট প্লাস ভার দি মোর হি রিডস সি মোর হি লার্নস দি মোর হি ইটস হি মোর হি ওয়ান্টস তাহলে যত সে পড়ে তত সে শেখে আর যত সে খায় তত সে চায় এবার কম্পারেটিভের কিছু ইউজেস দেখো Despite the faults, I like him all the more. I explained the matter clearly, but he was still more non the wiser. Despite despite the faults, I like him all the more. I explained the matter clearly, but he was still non the wiser. Uh, the questions were 10 times more difficult than I. Expected. He is much better today. He looks no older than his son. He did his work rather more quickly. Is your father, or brother, or sister any better today? The, the This machine is a little less expensive. The plan is far better than the previous one. রাদার মোর রেকলি এবার সুপার কিছু ইউসেজ দেখো হি প্রুভ দি বেস্ট অফ দি লট হি ইজ বাই ফার দি বেস্ট হি ইজ ভেরি ফার্স্ট ওর লাস্ট ম্যান দ্যাট কিম ই রান ফার্স্টেস্ট অফ অল দিস ইজ ইউর ভেরি লাস্ট চান্স হি ইজ দি ফার্স্ট টু স্পিক অ্যাডভার্বের কম্পারেটিভ সুপারটিভের বিভিন্ন ধরনের ইউসেজ আছে তোমার ক্রমে ক্রমে সেগুলি শিখিয়ে যাবে থ্যাংক ইউ প্লিজ আমাকে সাপোর্ট করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভুল ত্রুটি সমস্তই কমেন্টসে লিখে জানাবেন আরও অন্যান্য চ্যাপ্টার নিয়ে কনজাংশান ইন ডিফারেন্ট টাইপস অ্যান্ড ইউসেজ নিয়ে পরবর্তী ভিডিও ফিরে আসছি ধন্যবাদ জয়গুরু